ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। আজ ভোরে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তিনি বলেন, ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত দেশটির পাশে থাকবেন।
শনিবার ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ইসরায়েলের কারাগার থেকে সদ্যমুক্ত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বিমানবন্দরের ভিআইপি গেটে তাকে স্বাগত জানান তার পরিবারের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা। দেশে ফিরে শহিদুল আলম বলেন, গাজার মানুষ এখনও মুক্ত হয়নি, তাদের উপর নির্যাতন চলছে।
এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি, গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। তার বাইরে যেটা বলবো, আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, প্রার্থনা দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
ফিলিস্তিনি মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে বলে জানান তিনি।
আমাদের আসল সংগ্রাম বাকি আছে, যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে। আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারেনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরও হাজার সমুদ্র এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে।
গাজামুখী ফ্রি প্যালেস্টাইন ক্যাম্পেইনের একটি জাহাজ থেকে গত বুধবার শহিদুল আলমকে আটক করে কারাগারে নেয় ইসরায়েলি বাহিনী। শুক্রবার মুক্ত হন তিনি। তুরস্ক হয়ে দেশে ফেরেন আলোচিত এই আলোকচিত্রী। আফরিদ হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।